অনেকেই সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি কিনতে চান, দেখেন আমার কালেকশনে কিন্তু অনেক সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি আছে। আজকে এই গাড়িটি দেখাবো, গাড়িটি দেখবেন সবাই, অনেক সুন্দর একটি গাড়ি, অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি। কয় টাকা বিক্রি করা হয়েছে তাও কিন্তু জানাবো। এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে। আরও অনেক গাড়ি আছে আমার কালেকশনে, যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সব গাড়ি কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো, গাড়ির ভিডিওটা দেখেন। মাত্র 48,000 টাকা এই গাড়িটি বিক্রি করা হয়েছে। 48,000 টাকার ভিতরে কি কি পাইছেন সব কিন্তু আপনাদেরকে জানাবো। দেখেন সামনে গ্লাস কিন্তু ডাবল, ডিজিটাল মিটার, মনে হচ্ছে মোটর সাইকেলের মতো গেট আপ, ডিজিটাল মিটার দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর গাড়ি। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। সবাই আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গাড়ি কিনবেন, যদি ভালো না লাগে তাহলে কেনার দরকার নাই। এই গাড়িটি কোথায় বিক্রি করলাম সব কিছু কিন্তু জানতে পারবেন, আর কয় টাকা বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম তাও কিন্তু জানতে পারবেন। এরকম গাড়ি যদি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন বউ গাড়ি অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক দূর দূরান্ত থেকে আসেন আমার ভাই ও বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার বড় বোনেরাও ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রবাসী ভাইরাও অনেকে ভিডিও দেখেন, ভিডিও দেখে অনেকে অনেকটি গাড়ি কিনছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আপনারা এত অল্প দিনে অনেক সাপোর্ট করছেন, এত পরিমাণ সাপোর্ট করছেন বলার বাইরে। অল্প দিনে ভালো সাপোর্ট করছেন। আমার চ্যানেলের বয়স হচ্ছে মাত্র 4 মাস, 4 মাসে প্লাস হচ্ছে ভালোই আপনার সাবস্ক্রাইবার হয়েছে, প্রায় 3000-এরও বেশি সাবস্ক্রাইবার হয়েছে। অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আমার কালেকশনে কিন্তু এরকম অনেক গাড়ি আছে, দেখবেন। এই বড় ভাইরাই কিন্তু গাড়িটি কিনছে, কত দিয়ে কিনছে তাদের মুখ থেকে শুনবো, কোথায় থেকে আসছে, কিভাবে আসলো তাও কিন্তু শুনতে পারবেন। অনেক দূরে থেকে আসছে বড় ভাইরা। তাহলে চলেন তাদের সাথে একটু কথা বলি, চলেন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কোথায় থেকে আসছেন আপনি?
আমরা আসছি টাঙ্গাইলে বপুর থানা, বপুর।
টাঙ্গাইল ভুয়াপুর থানা। এত দূরে কিভাবে আসলেন?
আসি হচ্ছে নেটের মাধ্যমে, মানে মোবাইলে দেখে তারপরে আসছি।
অনলাইনে ভিডিও দেখে আসছেন।
জি, অনলাইনে ভিডিও দেখে।
এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাইয়ের কাছ থেকে যে গাড়ি কিনলেন, সবকিছু কি সুমন ভাই বুঝাই দিছে আপনাকে?
জি, সব কিছু বুঝাই দিছি, যা দেওয়ার কথা।
সব বুঝাই দিছে?
জি।
এত দূরে আসছেন, সুমন ভাই তো কিছু কাটছুটি করতে পারে,
না, ভিডিওতে যা দেওয়ার কথা দিচ্ছি।
কাটছাট করছে কি?
না, ঠিক আছে।
সব কিছু বুঝাই দিছে। শুনলাম আপনার বলে একটি গাড়ি চুরি হয়েছে, ওইটা কোন শোরুমের গাড়ি ছিল?
এটা আমরা ঘাটাইল থেকে আমি নিয়েছিলাম।
গাড়ির শোরুমের গাড়ি ছিল। গাড়িটা চুরি হলো কেমনে?
আমি ঘরের ভিতরে রাখছিলাম তো, পরে ওই মানে প্রত্যেক দিন থাকি, ওই রাতে আসছিলাম না ওই দিন, তো না থাকার কারণে পরে নিয়ে গেছি।
যাই হোক ভাই, ভাইয়ের নামটা কিন্তু জানা হলো না।
মোহাম্মদ ইসমাইল তালুকদার।
ইসমাইল তালুকদার, খুব সুন্দর নাম তো আপনার।
জি।
ভাই, এই সুমন ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে চান, বা দোকানে আসলে কোনো প্রতারণা এই সেই কিছু করে কি সুমন ভাই?
না, এমনি মানে এসে সবার কাছে শুনলাম বা আচার ব্যবহার কথাবার্তা দেখে বুঝলাম যে না, তারা অনেক ব্যবহার কথাবার্তা সব দিকে ভালো। এমনি সে ভিডিওতে যেভাবে কথাবার্তা বলে অরিজিনালি আসলে এটাই আমরা পাইছি, এটা ই করছি।
মানে কোনো কারচুরি করে না ভাই? ভাই তো কোনো কারচুরি করে না।
না না,
তাহলে এটা আপনি কি লাগে ভাই?
এটা আমার বোন
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
জহুরুল ইসলাম,
মোহাম্মদ জসিম উদ্দিন।
জসিমউদ্দিন, খুব সুন্দর নাম ভাইয়ের। ভাই কোথায় থেকে আসছেন আপনি?
এই আসছি এই টাঙ্গাইল ভুয়াপুর থেকে।
টাঙ্গাইল ভুয়াপুর থেকে। এই যে এত দূরে আসলেন কিভাবে?
আসলাম আপনার এই ভিডিও দেখে পরে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন।
জি জি
এই সুমন ভাইয়ের কাছে যে আসছেন, সুমন ভাই কি আপনাদের সবকিছু বোঝাই দিছে?
জি জি, সব কিছু বুঝাই দিয়েছে এবং সুমন ভাই অন্তত ভালো লোক।
এমনি তো
আশেপাশে জানলাম, দেখলাম কথা কাজের সাথে মিল আছে তার।
সুমন ভাই তো কোনো কারচুরি করে না, যা বলে তাই করে নাকি?
না না না, যা বলে তাই বলে,
আপনাদের কাছে তো এই টাকা পয়সা আগে দিয়ে দিছেন, টাকা পয়সা যদি নিয়ে আপনাদের গাড়ি না দিতাম আপনারা কি করতে পারতেন? কিছু করতে পারতেন?
কিছুই করতে পারতাম না। না,
না।
তাহলে টাকা পয়সা বিশ্বাসে দিয়ে দিছেন, আমিও কিন্তু আপনাদের বিশ্বাসে আমরাও গাড়িটা আপনাদের হাতে তুলে দিছি, তুলে দিছি না?
হ্যাঁ হ্যাঁ
সব কিছু বুঝাই দিছি না?
হ্যাঁ হ্যাঁ, না না না।
কোনো তো সমস্যা করি নাই। যাই হোক ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আবার আসবেন সরিষা বাড়িতে, একটা হাসি দেন আর হাই বলে দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন এই গাড়িটি বিক্রি করা হলো খুব অল্প টাকা, খুব অল্প টাকা বিক্রি করা হয়েছে। এই গাড়িটি খুব অল্প টাকা বিক্রি করা হয়েছে। আপনার ব্যাটারি ছাড়া 48,000 টাকা বিক্রি করা হয়েছে এই গাড়িটি। ব্যাটারি ছাড়া 48,000, বউ গাড়ি মাত্র 48,000 টাকা বিক্রি করা হয়েছে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন আমার নাম্বারে।
এরকম অসংখ্য গাড়ি আছে সুমন ভাইয়ের কাছে, প্রচুর গাড়ি কালেকশন আছে। সবাই আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। আরও অনেক গাড়ি আছে, দেখেন প্রচুর গাড়ি আছে, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, যে কোনো গাড়ি দরকার পড়লে এই স্পট গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, যে কোনো গাড়ি আমার কালেকশনে আছে। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, এটা কিন্তু আমার দোকানের নাম। নতুন গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, যদি কিনতে চান তাহলে আসবেন। এই যে আর একটি সিয়াম এন্টারপ্রাইজ, এটাও কিন্তু আমাদেরই দোকান। এই আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় যদি নিতে চান 1,55,000 টাকা পুরাতন ব্যাটারি দিয়ে, আর নতুন ব্যাটারি দিয়ে 1,95,000 টাকা হলে নিতে পারবেন। দোয়াটার রেটে কি 1,95,000 টাকা, নতুন ব্যাটারি সহ সব কিছু নতুন। এ দেখেন বউ গাড়ি, অনেকে বউ গাড়ি কেবিন নিতে চান, দেখেন সব সময় দেখে শুনে গাড়ি কিনবেন, সব সময় দেখে শুনে গাড়ি কিনবেন। ভালো গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, 3 3 3 ইঞ্চি চেসিসের গাড়ি, দেখেন খুব সুন্দর গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। এই বডিটা শুধু যদি নিতে চান তাহলে মাত্র 36,000 টাকায় নিতে পারবেন, মাত্র 36,000 টাকায় কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি ভাই। দেখেন প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু চেসিস নাম্বার থাকবে, চেসিস নাম্বার দেখে গাড়ি কিনবেন, চেসিস নাম্বার ছাড়া গাড়ি কিনবেন না। আর 3 3 3 ইঞ্চি মালের, 3 চেসিসের 3 ইঞ্চি মালের গাড়িটা কিনবেন। এই গাড়িটা কিন্তু খুব শক্তিশালী গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। 3 ইঞ্চি থিকনেসটা হচ্ছে 3 ইঞ্চি, এটা সবাই হিসাব করে কিনবেন। 3 ইঞ্চি থিকনেসের মাল কিন্তু অনেক শক্তিশালী, 5 বছর গ্যারান্টি সহকারে বিক্রি করি। আর যদি ক্লিয়ার গাড়ি নিতে চান, সম্পূর্ণ ক্লিয়ার গাড়ি বডি নিতে চান তাহলে কিন্তু 80,000 টাকা, একদম সম্পূর্ণ ক্লিয়ার, সব কিছু নতুন। আর ব্যাটারি সহ কিন্তু 1,30,000 টাকা হলে নিতে পারবেন, ব্যাটারি সহ 1,30,000 টাকা। এই গাড়িটিও আপনাদের মাঝে দেখাবো। দেখেন এই গাড়িটি আপনি যদি সব কিছু নতুন দিয়ে নিতে চান তাহলে 1,30,000 টাকায় নিতে পারবেন ব্যাটারি সহ। আর ব্যাটারি ছাড়া যদি নিতে চান তাহলে কিন্তু মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
খুব সুন্দর গাড়ি, 3-3 চেসিসের গাড়ি কিন্তু খুব শক্তিশালী গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি। দেখে শুনে গাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন, আসবেন সবাই সরিষাবাড়িতে। সরিষাবাড়ি অনেক প্রচুর প্রচুর গাড়ি পাওয়া যায়, অনেক গাড়ি আছে। আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসবেন সবাই সরিষাবাড়িতে। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের লোকেশন হচ্ছে জামালপুর সরিষাবাড়ি কামলাবাদ সংলগ্ন। আসলেই কিন্তু আমার সাথে দেখা হবে। দেখেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।